ফ্রেন্ড, তো ফুলকপি, বাঁধাকপি বা ব্রকলির মতো সবজি কি হাইপার thyroid বা thyroid এর রোগীটা কি খেতে পারেন? তো আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা thyroid পেশেন্ট বা যারা thyroid এর সমস্যা ভুগছেন তারা ভালো করে ভিডিওটি দেখুন। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই সবজিগুলির কিছু কোষে থাকে গ্লুকোসাইনেলটস এবং অন্য কোষে থাকে মাইরোসিনেজ নামক এনজাইম। চিবোনোর সময় এই গ্লুকোসাইনেটস আইসোসাইনেটস এবং সালফোরামেটসে রূপান্তরিত হয়। সেগুলি thyroid গ্রন্থিতে আয়োডিন প্রবেশে বাধা দেয়। প্রচুর পরিমাণে নিয়মিত এই উপরোক্ত সবজিগুলি কাঁচা অবস্থায় খেলে সেগুলি মানব শরীরে অ্যান্টি thyroid হিসেবে কাজ করতে পারে। এখন প্রশ্ন, তাহলে কি সবজিগুলি খাওয়া যারা thyroid এর রোগী তাদেরকে একদম ত্যাগ করতে হবে? একেবারেই কিন্তু নয়। রান্না করার সময় উত্তাপে মাইরোসিনেজ ধ্বংস হয়ে যায়। তাই ভালো করে রান্না করা সবজি খেলে thyroid সংক্রান্ত কোনো সমস্যা থাকে না। তো আজকে জানলেন যে ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি কি হাইপার thyroid বা thyroid পেশেন্টরা খেতে পারেন? আজকে সেটা জানলেন। যারা thyroid এর সমস্যায় ভুগছেন এটা অবশ্যই এভাবে খান। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.